গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো পারুলকে যে গাড়িতে গুন্ডা নিয়ে যাচ্ছে সেই গাড়ি অ্যাটাক করেছে রায়ান, গোপাল, মরলার রাকা সবাই। পারুল তো ওদের দেখে অবাক হয়ে যায়, বলছে রায়ান কি করছিস, ওদের মারিস না, কি করছিস? আর তখন ওদেরকে একদম ইচ্ছা মতো মেরে গাড়ি থামিয়ে নেয়, পুরো একদম মাঠের ময়দানে ওদেরকে বেঁধে রাখে। আর তখন রায়ান পিস্তল ওদের উপর তাক করে রাখে, বলছে বল তোদেরকে কে পাঠিয়েছে এখানে, বল, তোদেরকে বলতেই হবে, না বলে তোদেরকে আমি মেরেই ফেলবো। তখন পারুল বলে না না মারিস না রায়ান, তুই তোর জীবনটা নষ্ট করে দিস না, আমার জন্য তোর জীবন নষ্ট হয়ে যাবে। তখন এখানে গোপালকে পারুল বলে দাদা ওকে বোঝাও, ওর মাথা রক্ত চড়ে গিয়েছে, ওকে থামানো যাচ্ছে না দাদা, তুমি ওকে কেন এসব করতে বললে, কেন বিপদে ঠেলে দিচ্ছ তোমরা, কেন কিছু করছো না, ওকে থামাও, ওর জীবন নষ্ট হয়ে যাবে। রায়ান তুই কাজ করিস না, তোর জীবন নষ্ট হয়ে যাবে। তখন বলছে হোক আমার জীবন নষ্ট, আমি পরেও করি না, তুই এর মধ্যে আসবি না পারুল, ওদেরকে আমি মেরেই ফেলবো আজকে। তখন বলে তোদেরকে বাঁচার একটাই রাস্তা আছে, তোদেরকে সত্যি কথা বলতে হবে। কিন্তু কিছুতে ওরা মুখ খুলছে না। তখন ওইখানে পুলিশ অফিসার চলে আসে। পুলিশ অফিসার বলে মিস্টার বসু আপনি আইন হাতে তুলে নেবেন না, তাহলে কিন্তু আপনার ওয়াইফের বিরুদ্ধে আরো কঠিন জারি হবে, প্লিজ আপনি আইন হাতে তুলে নেবেন না। তখন পারুল রায়ানকে বলতে থাকে রায়ান আইন হাতে তুলে নিস না। তো রায়ান কারো কোনো কথাই শোনে না। এদিকে গোপাল পারুলকে চুপ করতে বলে, কিন্তু বলে দাদা। তখন পারুল বলে দাদা এগুলো তোমরা কি করছো, তোমাদের জীবন নষ্ট হয়ে যাবে, তোমরা এখান থেকে পালাও। আর তখন রায়ান বলে একদম চুপ কর। আর তখন গুন্ডাদের বলতে থাকে বল তোরা বলবি কিনা বল, তাহলে কিন্তু আমি তোদের এক্ষুনি এনকাউন্টার করে দিব। এদিকে পারুল বলতে থাকে কি ব্যাপার বাবা অবিনশ্বর, আমার স্বপ্নই তো মিলে যাচ্ছে, কিন্তু পিস্তল যে রায়ানের হাতে থাকবে তো আমি কল্পনাও করিনি। তখন রায়ান বাধ্য হয়ে একটা গুন্ডা পায়ের মধ্যে গুলি করে। তখন পুলিশ বলে কি করছেন মিস্টার বসু, আপনি কিন্তু আইন হাতে তুলে নিচ্ছেন। তখন রায়ান বলে হ্যাঁ হাতে নিচ্ছি, আপনার আইনের হাতে বাঁধা, কিন্তু আমি তো নেই, আজকে ওরা সত্যি কথা না বললে ওদেরকে আমি খুন করে ফেলবো। তখন ওইখানে একটা মহিলা ছিল, মহিলা তো ভয় পেয়ে যায়। তখন বলে আমাকে মারবেন না, আমি সবকিছু বলছি, সব খুলে বলবো। তখন রায়ান মহিলাকে আরো ভয় দেখাতে থাকে। তখন বলে বলছি বলছি, আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। তখন রায়ান বলে বল কে অ্যাপয়েন্টমেন্ট করেছে। তখন বলে এখানকারই লোক সিনজিনি রয় এবং তার মেয়ে শিরিন রয়। যা শুনে তো রায়ান সহ পারুল এবং পুলিশ অফিসার সবাই চমকে যায়। তখন এক এক করে গুন্ডারা সমস্ত কিছু স্বীকার করতে থাকে। এর কিছুর পিছনে শিরিন এবং তার মাই রয়েছে, তারা সব কিছু করতে বলেছে, পারুলকে ফাঁসানোর জন্য ওরা সব করেছে, কারণ ওদের অবস্থা খুবই খারাপ। 10 লক্ষ টাকা প্রতিজনকে দিয়েছে শিরিনের মা পারুলকে ফাঁসানোর জন্য, এমনকি তার মায়ের বিরুদ্ধেও প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করেছে। তখন পারুল বলে ওরা এত নিচে নামতে পেরেছে, এতদিন আমার ভাষা নিরাগল নিয়ে লড়েছে, এখন আমার মায়ের বিরুদ্ধে ওরা এরকম করেছে, এমনকি আমার জীবনটা শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এই মা মেয়ে। তখন রায়ান বলে স্যার ওদের মুখ থেকে সত্যি কথা বের করার জন্য আমার এই অপশন না নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, এর জন্য আমি গুলি করতে বাধ্য হয়েছি, এখন আপনারা আমাকে অ্যারেস্ট করুন। তো সারেন্ডার করে রায়ান। তখন মরলার বলে, এ কি করছিস রায়ান, এটা তো আমাদের প্ল্যানের মধ্যে ছিল না তাহলে? আর তখন গোপাল বলে, না রায়ান, আমরা সবাই তোমাকে সাহায্য করেছি, সবাই তোমার পাশে ছিলাম, কিন্তু তুমি এখন একা সারেন্ডার করবে তা তো হবে না। তখন পারুল বলতে থাকে, হে ভুবনেশ্বর, এখন কি করব? ওরা সবাই জেলে যাবে আর আমি একা বাড়িতে ফিরে যাব? না না, এটা কিছুতেই হতে পারে না। তখন পুলিশ অফিসার বলতে থাকে, মিস্টার বসু, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বিরুদ্ধে আমরা কোনো কেস ফাইল করব না, কারণ আপনারাই ঠিক ছিলেন, আমরাই ভুল ছিলাম, আমরা ভুল করেছি, তার মাসুল তো আপনারা দিতে পারেন না, এজন্য আপনাদের বিরুদ্ধে আমরা কোনো কেস ফাইল করব না। আপনার ওয়াইফও মুক্তি পাবে, আপনার শুধু থানায় এসে কেস ফাইলটা সাইন করে যাবেন, তাহলে উনি মুক্তি পেয়ে যাবে। তখন পারুল অনেক খুশি হয়ে যায়, পুলিশ অফিসারকে অনেক ধন্যবাদ জানায়। আর তখন রায়ান বলে, জঙ্গিরা তো নির্দোষ, ওরা টাকার জন্য এগুলো করেছে, কিন্তু যে মেন ক্রিমিনাল ওদেরকে আপনারা অ্যারেস্ট করবেন না? তখন পুলিশ অফিসার বলতে থাকে, হ্যাঁ অবশ্যই করব, তবে এক্ষেত্রে আমাদেরকে একটু সাহায্য করতে হবে। তখন পারুল বলে, হ্যাঁ স্যার অবশ্যই করব। তখন পারুল, রায়ান, গোপাল সবাই মিলে থানায় চলে যায়। এদিকে সেনের বাবা রায়ানকে ফোন করে যাচ্ছে, কিছুতেই ফোনে পাচ্ছে না। বলছে, কি ব্যাপার, রায়ানকে ফোনে কেন পাচ্ছে না? এদিকে পারুলের কোনো খবরও পাচ্ছে না, তো এটা নিয়ে টেনশন করতে থাকে। তখন সেনের মা বলে, মার থেকে না মাসির দরদ বেশি, পারুল সেনের ক্লাসমেট, ওর প্রতি তোমার দরদ কিসের? তখন বলে, ভুল করছো, ও শুধু মাম্মামের ক্লাসমেটই নয়, পারুল আমার কাছে একটু স্পেশাল, আদরের, বুঝতে পেরেছ? আর তখন তো অবাক হয়ে যায় সেনের মা এবং শিরিন। তখন সেনের বাবা বলতে থাকে, তোমার আসলে স্বার্থপর, ওর প্রতি না তোমাদের গ্রেটফুল থাকা উচিত, কারণ ও আমাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। আর তখন শিরিনের মা মনে মনে বলে, আমি কিচ্ছু বলিনি সৌমিত্র, তোমার জীবন থেকে পারুলের চাওয়াটা মুছে ফেলানোর জন্যই তো আমি এত কিছু করছি। পারুল একবার জেলে চলে যাক, তখন তুমি আর পারুলের সাথে কন্ট্যাক্ট করতে পারবে না। এটা বলে খুশি হয়ে যায় মনে মনে শিরিনের মা, যাকে বলে এক ঢিলে দুই পাখি মারা। তো এদিকে শিরিনের বাবা ফোন করে যাচ্ছে রায়ানকে, বলছে কি হচ্ছে, ফোনেই তো পাওয়া যাচ্ছে না, কি হলো ওদের? আর তখনই দেখা যায় কলিং বেল বেজে উঠে। তখন শিরিন বলে, আমি দেখছি। তো শিরিন দরজা খুলে দেখতে পায় পারুল এবং রায়ান সবাইকে, যা দেখে চমকে যায় শিরিন। আর পারুল তো শিরিনের দিকে তাকিয়ে আছে। তখনই শিরিনের বাবা বলে, কিরে মাম্মাম, কে এসেছে? তখন তো শিরিনের বাবা রায়ান পারুলকে দেখে অবাক হয়ে যায়, বলছে, পারুল, রায়ান তোমরা এসেছো, আর তোমাদের পিছনে এরা কারা, ওদেরকে নিয়ে এখানে কেন এসেছো? অন্যদিকে সেনের মা তো ওদের দেখে চমকে যায় আর বলতে থাকে, পারুল ওদেরকে নিয়ে এখানে কেন এসেছে? তার মানে পারুল এবং রায়ান সেই গুন্ডাদের নিয়ে এখানে চলে এসেছে। তখন পারুল বলে, আঙ্কেল, এই প্রশ্নের উত্তর তো আন্টি ভালো দিতে পারবে, কারণ সবকিছুর মূলেই তো উনি রয়েছে। তখনই দেখা যায় গোপাল পুলিশ অফিসার নিয়ে এখানে চলে এসেছে। তখন পুলিশ বলতে থাকে, হ্যাঁ সবকিছুর মূলে এই সিঞ্জিনী রয় এবং তার মেয়ে শিন রয় রয়েছে পারুলকে ফাঁসানোর জন্য। পারুলকে ফাঁসিয়েছে এই দুইজন, এই চারজন দেখতে পাচ্ছেন, এই চারজনকে উনি ভাড়া করেছে। দুজন হচ্ছে সাউথ ইন্ডিয়ার জঙ্গি দল, আরেক দুজন হচ্ছে থিয়েটারে কাজ করতো, এদিকেরই হবে। এই চারজনকে মাথা পিছু করে 10 লক্ষ টাকা করে দিয়েছে, মোটা অঙ্কের টাকা দিয়েছে, বুঝতে পেরেছেন? যা শুনে তো শিরিনের বাবা অবাক হয়ে যায়। তখন শিরিনের বাবা শিরিনকে বলে, বলো শিরিন, তুমি এগুলো করিয়েছ? তোমার মা করিয়েছে? শিরিন তুমি উত্তর দাও। তখন বলে, ড্যাড আমি কিচ্ছু জানি না, সব মায়ের প্ল্যান, মাই করেছে, আমি কিচ্ছু জানি না। তখন শিরিনের মাকে প্রশ্ন করতে থাকে শিরিনের বাবা, বলছে উত্তর দাও, এসব কিছুর পিছনে তুমি রয়েছ? তখন তো ভয়ে কিছুই বলতে পারে না। যখন শিরিনের বাবা চাপ সৃষ্টি করে তখন ভয়ে বলে দেয়, হ্যাঁ আমি করেছি, সব আমি করেছি। তখন বলে, বলো তুমি কেন করেছ? তখন শিরিনের মা বলতে থাকে, কারণ তোমার মেয়ে চাপ নিতে পারছিল না, গ্রামে থেকে উঠে আসা একটি মেয়ে, সব কিছুতে ওই মেয়ে এগিয়ে যাচ্ছে আর তোমার মেয়ে পিছিয়ে পড়ছে, যা তোমার মেয়ে মেনে নিতে পারছিল না, এর জন্য এসব করেছি। তখন শিরিনের বাবা বলতে থাকে, না তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ, সত্যি করে বলো, আরো কিছু রয়েছে। তখন পারুল বলে, জানেন তো আঙ্কেল, আমার মায়ের বিরুদ্ধেও এই আন্টি সবকিছু করেছে। তখন বলে, বুঝতে পেরেছি, তার মানে এটাই কথা, তুমি পারুলের মাকেও ছাড়োনি, ওর মা পর্যন্ত পৌঁছার জন্য কত কিছু করেছে। পারুলের মাকে যে এনকাউন্টার করা হয়েছে এটা তুমি কিভাবে জানলে, বলো কিভাবে জানলে? তখন শিরিনের মা নাটক করতে থাকে, বলছে আমি ভুল করেছি। তখন তো শিরিনের বাবা কিছুই শুনতে চায় না, মা মেয়ে দুজনকে ইচ্ছা মতো অপমান করতে থাকে, বলছে তোদের জন্য এখন আমার লজ্জা লাগছে বাইরে মুখ দেখাতে। পুলিশ অফিসার, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, এই দুজনকে নিয়ে যান, যান এখান থেকে নিয়ে যান, ওদের চেহারা আমি আর দেখতে চাই না। তখন শিরিন তার বাবার পায়ে ধরে কান্না করতে থাকে, বলছে বাবা আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। তখন বলে, তোমাদের অন্যায়ের কোনো ক্ষমা নেই, তোমাকে যদি ক্ষমা করা হয় পরবর্তীতে তুমি আর কখনোই শুধরাবে না, বুঝতে পেরেছ? অফিসার যান, এই দুজনকে নিয়ে যান। তখন শিরিন রায়ানের হাত ধরতে থাকে, বলছে আমাকে ক্ষমা করে দে রায়ান, আমি না কম্পিটিশনের চাপ নিতে পারছিলাম না, এজন্য হিংসায় পড়ে এই কাজগুলো আমি করেছি। তুই এত নিচে নামতে পারলি? তুই পারলে জীবনটা নষ্ট করে দিতে চেয়েছিলি। একজন মানুষের জীবন নষ্ট করে হিংসায় বশীভূত হয়ে কেউ উপরে উঠতে পারে না। শিরিন, তোকে আমি ঘৃণা করি, I hate you. এটা বলে শিরিন অবাক হয়ে যায়, অনেক কষ্ট পেতে থাকে। তখন শিরিন এবং তার মাকে ওইখান থেকে নিয়ে যায়। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার শিরিন এবং শিরিনের মা কি যোগ্য শাস্তি পাবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।